নির্বাচনী প্রচারে কাঞ্চন মল্লিককে সঙ্গে রাখতে চাননি শ্রীরামপুরের প্রার্থী kalyan bandyopadhyay. এ নিয়ে সরগরম রাজনৈতিক মহল। জনসমক্ষে কাঞ্চন মল্লিকের গাড়ি থেকে নেমে যাওয়া প্রসঙ্গে কি বললেন তৃণমূল নেতা আচ্ছালাল যাদব, শুনে নেব তার বক্তব্য।
দেখুন, এটা নিশ্চিতভাবে দল এইরকম কাজকে কখনো সমর্থন করে না বা করবেও না। নিচুতলা কর্মীদের মন বা যেটা উৎসাহ, এইসব কারণের জন্যই অনেক কিন্তু নিচুতলাতে চলে এসেছে। যদিও তৃণমূল কংগ্রেস ওনাকে মনোনীত করেছে, তার জন্য সব প্রত্যেকটি কর্মী মন লাগিয়ে কাজ করছে, কিন্তু কিছু কিছু এইরকম আচরণ হয়তো আমি একসময় প্রতিবাদ করেছিলাম, বহু লোকের খারাপ লেগেছিল, খারাপ লাগতেই পারে, না লাগার কারণে, কিন্তু আজকের দিনে এটা এমএলএ, কালকে কোনো মিনিস্টার বা কালকে অন্য এমপির জন্য হবে না, এর গ্যারান্টিটা কে নেবে? ওনাকে দল প্রার্থী করেছে, ওনার দলের যে কর্মী আছে, যে সম্পদ আছে, তার সম্মান করা উচিত। নিশ্চিতভাবে উনি আমাদের দলের স্টার প্রচারক, উনি তো স্টার প্রচারক, ঊর্ধ্বতন নেতৃত্ব যে ওনাকে দায়িত্ব দিয়েছে তাকেই প্রশ্নবাচক মুখে ফেলে দিচ্ছেন। এটা ওনার করা উচিত হচ্ছে না। আশা করি আগামী দিন নিশ্চিতভাবে নিজের আচরণের মধ্যে পরিবর্তন ঘটাবেন আর দলের জন্য, দলের যেটা মঙ্গল হয় সেটা করেন। এইভাবে করে
না, বিধায়ক যিনি যেটা বক্তব্য যে অঞ্চল সভাপতি নবগ্রামের বলছেন যে কাঞ্চন গেলে মহিলাদের রিপার্কেশনটা ঠিকঠাক থাকছে না, সেই কারণেই হয়তো কাঞ্চনকে এইরকম কথা বলেছেন kalyan bandyopadhyay. তাই এটা কি নিজেদের মধ্যে বলা?
দেখুন, এটা বলার যদি প্রয়োজন ছিল তাহলে দলগতভাবে ওনাকে বাড়িতে ডেকে বলে দিতে পারতেন, অফিসে ডেকে বলে দিতে পারতেন। পাবলিকলি কোনো লোককে অপমান করা কারো অধিকারের মধ্যে নেই। আমাকে উনি অপমান করেছিলেন, আমি প্রতিবাদ করেছিলাম। আজ দল আমাকে মনোনীত করে না, দল আমাকে চায় না, আমি কাজ করি না, কিন্তু আমি আপনাকে বলি, প্রত্যেকটি দলের কর্মী যারা আছে তার কিন্তু নিশ্চিতভাবে সম্মান আছে। প্রত্যেকটি দলের কর্মীকে সম্মানটা জানিয়ে কিন্তু উনি এই বৈতরণীটা পার হবেন। উনি যদি এইভাবে ব্যবহার করেন তার প্রতিফলন কিন্তু কী হবে এটা আমি জানি না, কিন্তু তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে এটা আমি বুঝতে পারছি।
আপনার নাম?
আমি আচ্ছেলাল যাদব,
তৃণমূল কংগ্রেসের কোন পদে রয়েছে?
আমি এখনও তথাকথিত সম্পাদক হিসাবে আছি, কদিন আছি এটা আমার জানা নেই।
ওকে।
News wave India, Konnagar.